হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে একটা নর্মাল ভিডিও করে দেখাবো। ভিডিওটাতে হচ্ছে গ্রামের বাড়িতে করা ফুচকা পার্টি নিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে অনেক ফুচকা এভাবে মাটির চুলায় ভাজা হচ্ছিল। অল্প তেলে সুন্দর করে ফুচকাগুলো ভেজে নেওয়া হচ্ছিল। আর গ্রামে কিন্তু গেলে এগুলো করতেই হবে, এরকম একটা ব্যাপার হয়ে যায়। ফুচকা, তারপর গ্রিল চিকেন, এগুলো করতে হয় গ্রামে গেলে এরকম একটা। তো আমিও সেমভাবে গ্রামের সবাই মিলেমিশে, আমাদের পরিবারের সবাই মিলে একসাথে আজকে একটা ফুচকা পার্টি করেছি। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো কতগুলো ফুচকা অলরেডি ভাজা হয়ে গেছে। এভাবে ঠিক সবগুলো ফুচকা ভেজে নিয়েছি আমি। দেখো এই যে সুন্দর করে ভাজা হচ্ছে। তো আমার চ্যানেলে অলরেডি ফুচকার দেওয়া আছে আর কি রেসিপি, তো চাইলে চেক করে আসতে পারো গিয়ে ভিডিওতে, চ্যানেলে, কিংবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, ভালো করে চেক করে নিও। আজকে কিন্তু খুব মজা হয়েছে আমাদের, আমরা সবাই মিলেমিশে অনেক আনন্দ করেছি। তোমরা কারা কারা গ্রামের বাড়িতে গিয়ে খুব আনন্দ করছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতেই পাচ্ছ ভালো করে ভেজে নিয়েছি সবগুলো ফুচকা। আর অন্য পাশে অন্যজন হচ্ছে বুটের ডাল বা আলুর মাখাটা আর কি, আলু দিয়ে করেছে আমরা, আলুর মাখাটা মাখছিল। এদিকে দেখো টকটা জাস্ট ওয়াও হয়েছিল, এত টেস্টি টক কি বলবো তোমাদের। তোমরা চাইলে আমার চ্যানেলে দেখে আসতে পারো, রেসিপি কিন্তু দেওয়া আছে, দুইটা ভিডিও আমি দিয়ে দিব। টকটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিবে আর লাইক শেয়ার সাপোর্ট ডান করে দিবে, কিন্তু লাইক করে দিবে ভিডিওটা ভালো লাগলে। তারপর সবাই মিলে ফুচকার মধ্যে আলু ভরে টক দিয়ে মজা করে খেয়েছিলাম। দেখো এখানে হচ্ছে ফুচকা সার্ভ করা হচ্ছিল, দেখো কত সুন্দর করে। এখনই আমার জিভে জল চলে আসছে দেখে, এত টেস্টি হয়েছিল কি বলবো তোমাদের। আর গ্রামে সবাই মিলে খাওয়ার তো মিলেমিশে খাওয়ার মজাটা কিন্তু আলাদা, তো আরও বেশি ভালো লেগেছিল। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশেই থাকবে। দেখো এদিকে একটা কাপে টকটা দিয়ে দেওয়া হচ্ছিল।
তো এভাবেই আমরা গ্রামের বাড়িতে একসাথে হলে প্রত্যেকবারই পার্টি করা হয়। অলরেডি চিকেন গ্রিল পার্টির ভিডিওটা দেওয়া আছে আমার চ্যানেলে, সেগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ফুচকা বানিয়ে সবার হাতে হাতে দিয়ে দেওয়া হচ্ছিল। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।